ইসরায়েলের বিমান বাহিনী ইয়েমেনের রাজধানী সানায় ভয়াবহ হামলা চালাল। হামলার লক্ষ্য ছিল প্রেসিডেন্ট প্রাসাদ এবং বিদ্যুৎ কেন্দ্র ও আরও অনেক গুরুত্বপূর্ণ এলাকা। এই হামলা এসেছে হুদি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে, এ কথাই জানালো নেতানিয়াহুর সরকার। হুতি কর্তৃপক্ষ জানিয়েছে, অন্তত জন নিহত হয়েছে এবং আরও ছিয়াশি জন আহত হয়েছে। ধোঁয়া ও আগুনের বলয় সানার আকাশ ঢেকে দিয়েছিল। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, প্রেসিডেন্ট প্রাসাদের মিলিটারি কমপ্লেক্স, তারপর আরও দুটি পাওয়ার প্ল্যান্ট এবং একটি জ্বালানি সঞ্চয়াগার পুরোপুরিভাবে ধ্বংস করা হয়েছে। নেতানিয়াহুর সরকারের স্পষ্ট বার্তা দিয়ে বলেছেন, যে কেউ আমাদের আক্রমণ করবে, আমরা তাদের কঠোর জবাব দেব। এই হামলা ইসরায়েলের সামরিক শক্তি কতটা ভয়ঙ্কর এবং ইসরায়েলের কঠোর অবস্থানকে আরও পরিষ্কার করে দিয়েছে। এই ঘটনা শুধু একদিনের সংঘর্ষ নয়, গত এক বছরেরও বেশি সময় ধরে গাজা যুদ্ধের প্রভাব ইয়েমেনে ছড়িয়েছে। ইসরায়েলিরা হুদিদের শিপিং লাইন ও বন্দরে হামলা চালিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যস্ত হয়ে পড়েছে। পঞ্চাশের বেশি আহত, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই আক্রমণ কি উত্তেজনা কমাবে নাকি বাড়াবে? মধ্যপ্রাচ্যে কি শুরু হতে যাচ্ছে নতুন সংঘাতের অধ্যায়? ইসরায়েলের স্পষ্ট বার্তা, আমরা আক্রমণ করব, আমরা জবাব দেব, তাতে যেই হোক না কেন।